আমাদের আজকের এই বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান আর ভবিষ্যতের সমস্ত পর্যালোচনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শেয়ার বাজারের লেটেস্ট বিশ্লেষণ আর আপডেট পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটুকুই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। আচ্ছা, ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করতে চান, কি দেখে করবেন? কোম্পানির নাম নাকি প্রোডাক্ট? তার আগে সবথেকে জরুরি হলো কোম্পানির ব্যালেন্স শিটটা একবার দেখে নেয়া। কারণ কি জানেন, একটা কোম্পানির ব্যালেন্স শিট হলো তার ফিনান্সিয়াল সিভি বা জীবন বৃত্তান্ত। আমরা যেমন কাউকে চাকরিতে নেওয়ার আগে তার সিভি দেখি, ঠিক তেমনি কোনো কোম্পানিতে টাকা লগ্নি করার আগে তার ব্যালেন্স শিটটা অ্যানালাইজ করাটা মাস্ট। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বুঝব ব্যালেন্স শিটকে কেন একটা কোম্পানির সিভি বলা হয়। এরপর আমরা দেখব অ্যাসেট বা কোম্পানির সম্পদ কি কি। তারপর জানব এই সম্পদ কেনার টাকা মানে লায়াবিলিটিস আর ইকুইটি কোথা থেকে আসে। এরপর দেখব সেই বিখ্যাত ব্যালেন্সিং ইকুয়েশন, আর সবশেষে পুরো গল্পটা একসাথে কিভাবে পড়তে হয় সেটাও জেনে নেব। একদম সহজ করে বললে ব্যালেন্স শিট হল একটা নির্দিষ্ট দিনের শেষে কোম্পানির আর্থিক অবস্থার একটা ছবি বা স্ন্যাপশট। ধরুন বছরের শেষ দিন, মানে একত্রিশে ডিসেম্বর, আপনি একটা ছবি তুললেন কোম্পানির। ওই ছবিটাই হলো ব্যালেন্স শিট। এটা আপনাকে বলে দেবে ঠিক ওই মুহূর্তে কোম্পানির হাতে কি কি ছিল আর কার কার কাছে কোম্পানির দেনা ছিল। এক কথায় ব্যালেন্স শিটের দুটো দিক। বাম দিকে থাকে অ্যাসেট, মানে কোম্পানি নিজের কি কি জিনিস আছে, আর ডান দিকে থাকে লায়াবিলিটিস প্লাস ইকুইটি, যেটা আমাদের বলে যে ওই বাম দিকের জিনিসগুলো কেনার টাকাটা কই থেকে আসলো। টাকাটা কি ধার করে আনা নাকি মালিকের নিজের পকেট থেকে দেওয়া। ব্যাস, এইটুকুই। তাহলে চলেন প্রথমে অ্যাসেট বা সম্পদ দিকটা একটু ভেঙে চুড়ে দেখি। কোম্পানির সিভির এই অংশটা আমাদের কি বলে? অ্যাসেট মানে হল কোম্পানির মালিকানায় থাকা সব মূল্যবান জিনিস যা পরে টাকায় কনভার্ট করা যায়। যেমন ধরুন বাংলাদেশের একটা বড় গার্মেন্টস ফ্যাক্টরির কথা। তার ফ্যাক্টরির বিল্ডিং, হাজার হাজার সেলাই মেশিন, এগুলো সবই তার অ্যাসেট। আবার ধরেন কোনো ব্যাংকের ভল্টের যে ক্যাশ টাকাটা আছে সেটাও কিন্তু তার অ্যাসেট। এই অ্যাসেটগুলোকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। যেমন নন কারেন্ট অ্যাসেট হল লম্বা সময়ের সম্পদ যা এক বছরের বেশি সময় ধরে কাজে লাগে, যেমন জমি বা ফ্যাক্টরি। আর কারেন্ট অ্যাসেট হল যেগুলো এক বছরের মধ্যেই ক্যাশ হয়ে যায়, যেমন ধরেন স্টকে থাকা তৈরি পোশাক। আবার কিছু অ্যাসেট আছে যা ধরা যায়, ছোঁয়া যায়, যেমন মেশিন, এগুলো হলো ট্যাঞ্জিবল। আর কিছু আছে যা যায় না, যেমন কোনো সফটওয়্যার বা ব্র্যান্ডের নাম, এগুলো হলো ইনট্যাঞ্জিবল অ্যাসেট।
একটা জিনিস খেয়াল করে দেখবেন, সময়ের সাথে কিন্তু অনেক জিনিসেরই দাম কমে, তাই না? যেমন ধরেন, একটা কোম্পানি ডেলিভারির জন্য একটা ট্রাক কিনল। পাঁচ বছর পর কি সেটার দাম একই থাকবে? না, থাকবে না। এই যে দামটা কমে গেল, ট্যাঞ্জিবল অ্যাসেটের ক্ষেত্রে একে বলে ডেপ্রিসিয়েশন। আর ইনট্যাঞ্জিবল অ্যাসেটের ক্ষেত্রে যখন মূল্য কমে, যেমন কোনো পেটেন্টের মেয়াদ শেষ হয়ে আসলে, তখন তাকে বলে অ্যামোর্টাইজেশন। একজন ইনভেস্টর হিসেবে আমাদের কিন্তু কিছু কারেন্ট অ্যাসেটের দিকে বিশেষ নজর রাখতে হয়, যেমন ইনভেন্টরি, মানে কোম্পানির কাছে কি পরিমাণ কাঁচামাল বা তৈরি মাল আছে। ট্রেড রিসিভেবলস, মানে হলো বাজারে কত টাকা বাকি পড়ে আছে। আর ক্যাশ তো ক্যাশই। এগুলো দেখে বোঝা যায় কোম্পানির শর্ট টার্মে চলার মতো ক্ষমতা আছে কি না। বেশ, অ্যাসেটের গল্প তো শুনলাম, কোম্পানির কি কি আছে তা জানা গেল। কিন্তু আসল প্রশ্নটা হল, এত সব অ্যাসেট কেনার টাকাটা কোম্পানি পেল কই থেকে? এবার সিভির সেই ফান্ডিংয়ের দিকটা দেখা যাক। ভাবুন তো, টাকা আসার রাস্তা তো দুটোই হতে পারে। এক, ধার করে আনা, আর দুই, নিজের পকেট থেকে দেওয়া। কোম্পানির ক্ষেত্রেও ঠিক তাই। যেটা ধার করে আনা, মানে ব্যাংকের লোন বা অন্য কোনো দেনা, সেটা হলো লায়াবিলিটিজ। আর যেটা মালিক বা শেয়ার হোল্ডাররা নিজেরা দিয়েছে, সেটা হলো শেয়ার হোল্ডার্স ইকুইটি। সোজা কথায়, লায়াবিলিটিজ হলো বাইরের লোকের দাবি আর ইকুইটি হলো মালিকের নিজের দাবি। শেয়ার হোল্ডার্স ইকুইটি মানে কিন্তু শুধু মালিকের দেওয়া প্রথম টাকাটাই না। কোম্পানি প্রতি বছর যে লাভ করে, সেই লাভের সবটা কিন্তু মালিকদের দিয়ে দেয় না, কিছুটা রেখে দেয় ব্যবসায় আবার খাটানোর জন্য। এই জমানো লাভটাকেই বলে রিটেন্ড আর্নিংস, আর এটাও ইকুইটিরই একটা অংশ। এই রিটেন্ড আর্নিংস যত বাড়ে, কোম্পানি তত শক্তিশালী হয়। এই ধার বা লায়াবিলিটিজও কিন্তু দুই রকমের হয়। একটা হলো লম্বা সময়ের ধার, যা এক বছরের পরে শোধ করলেও চলবে, যেমন ফ্যাক্টরি বানানোর জন্য নেওয়া লং টার্ম লোন। এগুলো হলো নন কারেন্ট লায়াবিলিটিস। আর একটা হলো কম সময়ের ধার, যা এক বছরের মধ্যেই শোধ করতে হবে, যেমন কাঁচামাল কেনার টাকা। এগুলোকে বলে কারেন্ট লায়াবিলিটিস। এখন সবচেয়ে মজার পার্ট, এই যে আমরা অ্যাসেট আর লায়াবিলিটিজ, ইকুইটির কথা বললাম, এই দুটো সাইড কিভাবে সবসময় সমান থাকে আর কেনই বা থাকে, চলেন সেটা দেখি। এটাই হলো পুরো অ্যাকাউন্টিং জগতের মূল সূত্র: Asset is equal to liabilities plus shareholders equity. কেন সমান হবে? আরে বাবা, খুব সোজা। আপনার কাছে যা যা আছে, মানে অ্যাসেট, তা কেনার টাকা তো হয় ধার করে এনেছেন, মানে লায়াবিলিটিস, না হলে নিজের পকেট থেকে দিয়েছেন, মানে ইকুইটি। এর বাইরে তো আর কোনো উপায় নেই। তাই দুই দিক তো মিলতেই হবে, তাই না?
আচ্ছা, দুই দিক তো মিলে গেল, কিন্তু এর মধ্যে একটা চিন্তার বিষয় আছে। কোম্পানি তার অ্যাসেটগুলো কেনার জন্য কি বেশি ধার করে ফেলছে? ঝুঁকিটা কেমন? মানে অন্যের টাকার ওপর কোম্পানি কতটা নির্ভরশীল?
এই ঝুঁকি মাপার জন্য একটা দারুণ টুল আছে, নাম হল ডেট টু ইকুইটি রেশিও। এটা বেসিক্যালি আমাদের বলে দেয় যে মালিকের নিজের এক টাকার মূলধনের বিপরীতে কোম্পানি কত টাকার ধার করেছে। এটা কোম্পানির ফিনান্সিয়াল হেলথের জন্য একটা ভাইটাল ইন্ডিকেটর।
সাধারণত আমরা বলি কি, এই রেশিও যদি ওয়ানের কম হয় তাহলে অবস্থা মোটামুটি ভালো। মানে হলো কোম্পানির ঋণের বোঝাটা খুব বেশি না, মালিকের নিজের টাকাই বেশি। তবে হ্যাঁ, এটা কিন্তু ইন্ডাস্ট্রি টু ইন্ডাস্ট্রি ভ্যারি করে, সব কোম্পানির জন্য একই রুল খাটবে না।
ব্যালেন্স শিট তো আমরা বুঝলাম, কিন্তু শুধু এটা দেখেই কি একটা কোম্পানিকে পুরোপুরি চেনা যায়? একদমই না। পুরো গল্পটা জানতে হলে আমাদের আরেকটু গভীরে যেতে হবে। একা ব্যালেন্স শিট দেখলে কিন্তু হাফ পিকচার দেখা হবে।
ব্যাপারটা এমন, ব্যালেন্স শিট হলো একটা ছবির মতো, একটা নির্দিষ্ট দিনের স্ন্যাপশট, আর প্রফিট অ্যান্ড লস বা পিএনএল স্টেটমেন্ট হলো একটা ভিডিওর মতো, যেটা পুরো বছরের পারফরমেন্স দেখায়। মানে কোম্পানি লাভ করলো নাকি লস করলো, কত টাকার সেল হলো, কত খরচ হলো, এই সব কিছুর হিসেব থাকে পিএনএলে। আর এই দুটোর মধ্যে একটা দারুণ কানেকশন আছে। ধরেন একটা কোম্পানি লাভ করল, সেই লাভের হিসেবটা থাকে পিএনএলে। এবার কোম্পানি সেই লাভ থেকে মালিকদের কিছু ডিভিডেন্ড দিল, বাকি যে লাভটা থেকে গেল ওটা কই যাবে? ওটা সোজা চলে যায় ব্যালেন্স শিটে, ইকুইটির মধ্যে রিজার্ভস অ্যান্ড সারপ্লাস নামে জমা হয়ে যায়। কি দারুণ ব্যাপার, তাই না? এক বছরের পারফরমেন্স পরের বছরের ব্যালেন্স শিটকে আরও স্ট্রং করে তোলে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি কি শিখলাম, এক নজরে দেখে নিই। প্রথমত, ব্যালেন্স শিট হল কোম্পানির ফিনান্সিয়াল সিভি, একটা নির্দিষ্ট দিনের ছবি। দ্বিতীয়ত, অ্যাসেট আর লায়াবিলিটিজ ইকুইটি সবসময় সমান হবে। তৃতীয়ত, ডেট টু ইকুইটি রেশিওর মতো টুল দিয়ে কোম্পানির ঝুঁকি বোঝা যায়। আর সবচেয়ে জরুরি, পুরো ছবিটা দেখতে হলে ব্যালেন্স শিটের সাথে পিএনএল স্টেটমেন্টটাও দেখতে হবে। তো এখন তো আপনারা একটা কোম্পানির ফিনান্সিয়াল সিভি পড়া শিখে গেলেন। এখন আসল প্রশ্নটা হলো, এই সিভি দেখে কি আপনি কোম্পানিতে ইনভেস্ট করবেন? এই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে, আর তার জন্য দরকার আরও গভীর analysis.